আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সিম চচ্চড়ি। মাছ মাংস আমরা অনেক সময় দিয়ে মানে মাছ, চিংড়ি মাছ, ছোটো মাছ, যে কোনো মাছ দিয়ে সিম আমরা অনেকে রান্না করে খাই, সবজিতে খাই। তবে এভাবে আপনারা সিম চচ্চড়ি কখনো খেয়েছেন কিনা জানি না, তবে ঈশা কিচেনের মতো করে একবার হলেও সিম রান্না করে আপনারা খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো সিম রান্নার জন্য আমি প্রথমে ফ্রেশ মানে সিম নিয়ে নিয়েছি, অল্প একটু ধনে পাতা, আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, সরিষা, কাঁচামরিচ একসঙ্গে বেটে নিয়েছি। একসঙ্গে বেটে নিয়েছি বন্ধুরা, একটু জিরা দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এভাবে একবার হলেও মানে ঈশা কিচেনের মতন করে হলে একবার হলে এভাবে সরিষা দিয়ে শিম চচ্চড়ি করে খেয়ে দেখবেন, অনেক মজাদার খাবার। তো প্লিজ বন্ধুরা আপনারা আমার মানে মেনুটা দেখুন। বন্ধুরা এখন আমি এই যে একটা কড়াইতে সরিষার তেল দিব। তো বন্ধুরা শিম চচ্চড়িটা আমি একটু সরিষার তেল দিয়ে <coughs> রান্না করব। তো যাই হোক বন্ধুরা, আমি শিম চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে তেলে একটু আনাম জিরা দিয়ে দিব। তেলে আমি অবশ্যই একটু আনাম জিরা দিয়ে দিব। এই দেখুন বন্ধুরা, অল্প পরিমাণ এই যে জিরা, আনাম জিরা এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু জাল লো করে নিব যাতে পুড়ে না যায়। আর বন্ধুরা এখন দিয়ে দিব আমি এই যে এখানে সরিষা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, জিরা সব কিছু দিয়ে এই বাটা মশলাটা। এই যে বন্ধুরা দেখুন, এখন ছিটবে ফুটবে। যাই হোক আমি কিছুটা পানি দিয়ে নিব। তো বন্ধুরা দেখুন, এই যে পেঁয়াজটা সুন্দরভাবে আমি একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ, রসুন, সরিষা, কাঁচামরিচ তিন চারটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, কারণ বিন্দু মরিচের ঝাল তো এটা অনেক ঝাল, অল্প একটু গুঁড়া মরিচও যাবে। তো বন্ধুরা এখন আমি দেখুন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব যাতে তেল ছিটে গায়ে না আসে। এই যে বন্ধুরা দেখুন, সুন্দরভাবে আমি পানিটা দিয়ে ফোটাটা থামিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণটা আপনারা আপনার মতো দিবেন, ঝালটা আপনাদের মতো দিবেন। এক চামচ এই লবণ চামচের দুই চামচ পরিমাণ লবণ, মশলা চামচের এক চামচের একটু কম পরিমাণ হলুদের গুঁড়া, আর মশলা চামচের হাফ চামচ শুকনো মরিচ গুঁড়া, কারণ এখানে বিন্দু মরিচ মানে কাঁচা মরিচটা দেওয়া হয়েছে, অনেক ঝাল। তো যাই হোক, আর একটু দিয়ে দিব জিরা মানে ভাজা গুঁড়াটা। এই যে দেখুন একটুখানি জিরা ভাজা গুঁড়াটা এখানে দিয়ে দিব। এই যে এখন বন্ধুরা সুন্দরভাবে আমি মশলাটা কষিয়ে নিব। তো বন্ধুরা আমি এই কষানোর মধ্যে ধনে পাতাটা দিয়ে দিব। ধনে পাতাটা নামানোর আগে দিব না, এই যে আগেই দিয়ে দিব, যাতে ঝোলের সঙ্গে শিমের মধ্যে এই ধনে পাতার ফ্লেভারটা চলে যায়। এই যে দেখুন বন্ধুরা, এই দেখুন সুন্দরভাবে আমি মশলাটা কষিয়ে নিব, একটু পানি দিব আবার, এই যে একটু কষিয়ে নিব যেন কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। এই যে সুন্দরভাবে এভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা এখন দেখুন এই যে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম বেশি দরকার নেই, মিডিয়ামভাবে কষিয়ে নিব। এখন আমি সুন্দরভাবে দিয়ে দেবো। দেখুন শিমগুলা মানে দেখতে যেমন খেতেও তেমন ভালো লাগে, খুব সুন্দর। দেখুন একদম স্বচ্ছ ফ্রেশ শিম। এই যে শীতের দিনে শিমের তরকারিটা অনেক মজা, অনেকেই শুটকি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, মাছ দিয়ে রান্না করে। তো বন্ধুরা একবার আপনারা মানে এইভাবে চচ্চড়ি খেয়ে দেখবেন, অনেক মজা। বিচিওয়ালা সিম হইলেও ভালো হয়, এটার মধ্যেও বীজ আছে মানে অল্প, একদম বীজওয়ালা সিম হলেও ওইটা আরও মজা লাগে খাইতে। তো বন্ধুরা দেখুন এখন সুন্দরভাবে আমরা একটু নেড়ে চেড়ে নিব, নাড়তে হবে ধৈর্য ধরে। দেখুন বন্ধুরা এই কষানোর সময় যতটুকু নাড়াচাড়া করব, তারপরে কিন্তু আমি মানে সিমের গায়ে আর হাত দিব না, একদম মানে যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ একভাবে জাল হতে থাকবে। তো বন্ধুরা এই দেখুন এখন একটু পানি দিব, একটু পানি দিলে কষানোটা ভালো হবে, মশলাটা সুন্দরভাবে মেশানো যাবে, অল্প পরিমাণ। এই দেখুন বন্ধুরা দেখুন এখন আমি এটা সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা আপনারা আমার চ্যানেলটির পাশে থাকবেন প্লিজ। বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন। তো যাই হোক বন্ধুরা, আমি শত ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে নিয়েছি আপনাদেরকে রান্না দেখানোর জন্য। অনেক দিন আমার রান্নাঘরে রান্না হয়েছে, আমরা খাবার খাইছি, কিন্তু দেখানোর মতন সময় ছিল না। যাই হোক আজকে একটু সময় পেয়েছি, তো আপনাদেরকে দুটা রেসিপি মানে করে দেখালাম। একটা হচ্ছে টাকি মাছের ভর্তা, আগের ভিডিওতে ছেড়েছি, আর পরেরটাতে <coughs> শিম চচ্চড়ি। তো বন্ধুরা হয়তো ভাবেন একবারে দেখালেও পারতাম, একবারে মানে যদি দুইটাই দেখাইতাম আপনাদের জন্য কষ্ট হয়ে যেত, মানে কোনটা থেকে কোনটা। তো একটা একটা করে এই জন্যই দিই যাতে আপনারা বুঝতে পারেন, আপনারা সহজভাবে করতে পারেন, মানে আপনাদের যাতে কষ্ট না হয় এই জন্য আমি একটা একটা করে উপকরণ রান্না করে আপনাদেরকে দেখাই, যাতে আপনারা সহজভাবে ইজিলিভাবে রান্না করে মানে খেতে পারেন। তো বন্ধুরা দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কষানোর জন্য। এই যে ঢাকনা দেওয়ার জন্য কিন্তু শিমটা অনেকখানি সিদ্ধ হয়েই থাকবে। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর একটা চমৎকার কালার। তো মানে এই মানে শিম রান্নাতে একটু কাঁচামরিচ বাটা অবশ্যই দিবেন, কেটে চিড়ে মানে চিড়ে দিলেও হয়, কিন্তু ওইটা ওই যে মানে তোলা ভাতের সঙ্গে অনেকেই হয়, তো বেটে দিলে একটু ভালো হয়, মানে কাঁচামরিচের কিন্তু একটা অন্যরকম স্বাদ আছে কাঁচামরিচের তরকারি। তো বন্ধুরা দেখুন সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো। তো বন্ধুরা সিদ্ধটা আপনারা কিভাবে করবেন, ঝোল রাখলে একটু পানি বেশি দিবেন, আর যদি একদম কষা কষা করেন গা মাখা গা মাখা, তাহলে এরকম মিডিয়াম পরিমাণ পানি দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। বন্ধুরা আমি কিন্তু এখন শিমটা মানে আর নাড়াচাড়া করবো না, পানি দেওয়ার পরে আমি আর নাড়াচাড়া করবো না। এই যে একদম সুন্দরভাবে বসিয়ে দিব। এখন মানে ঢাকনা দিয়ে ঢেকে দিব, মানে এটা হতে থাকবে, হতে এখন হতে যতটুকু সময় বন্ধুরা অতটুকু। তো যদি এটা ঝোল করলেও কিন্তু ভালো লাগে, যারা ঝোল খেতে পছন্দ করেন বা আলু পছন্দ করেন এর মধ্যে একটা দুইটা আলু দিলেও পারেন, আর না দিলেই মানে একটু স্বাদটা একটু ভালো হয়, আলু দিলে আর এক রকমের স্বাদ হয়। দেখুন বন্ধুরা এখন কিন্তু আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন বন্ধুরা সুন্দরভাবে এই যে কড়াইয়ের আশপাশটা সুন্দরভাবে মশলাগুলো নামিয়ে দিব। এই যে দেখুন বন্ধুরা, হ্যাঁ ফোনের রিংটোন হচ্ছে যে। বন্ধুরা দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। সিমগুলো কিন্তু দেখুন পানি উপর থেকে বোঝা যাচ্ছে টকবক করে ফুটছে। তো এই যে বন্ধুরা ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আমি একবারও নাড়াচাড়া করি নাই, কারণ দেখুন পানি শুকিয়ে যাচ্ছে আর এখানে দাগ পড়ে যাচ্ছে। তো বন্ধুরা নাড়াচাড়া করলে কি হবে, সিমটা ভেঙে যাবে, ভেঙে গিয়ে আপনার ওই যে সিমের বিচিগুলো বের হয়ে আসবে, দেখতেও ভালো লাগবে না, খেতেই লাগবে। তো বন্ধুরা এভাবে ধীরে ধীরে দেখুন শিম কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যারা ঝোল খাবেন তো এরকম ঝোল ঝোল রাখবেন, আর যারা একটু ভাববেন যে না আমি একটু কষা কষা করব, মানে ঢাকনাটা খুলে দিয়ে আর একটু জাল দিয়ে আপনি হচ্ছে ঝোলটা কমিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্না শেষ। তো বন্ধুরা আমি আপনাদের কিছুক্ষণের মধ্যে মানে এটা বেড়ে দেখাবো যে মানে রান্নার শেষটা কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন আমি যে এরকম পরিমাণ ঝোল রাখবো, এই যে দেখুন কাদো কাদো হয়ে গেছে। আর যারা ঝোল পছন্দ করেন ওই যে প্রথমে যখন দেখালাম ওইভাবে নামিয়ে ফেলবেন। তো এখন আমি বন্ধু এই মানে রান্নাটা শেষের দিকে মানে একদম শেষ, আমি এখন নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখুন আমার রান্নাটা কমপ্লিট। আমি একদম মাখা মাখা করেছি জন্য এরকম ঝোল মানে এরকম কাদো কাদো হয়েছে। আপনারা ইচ্ছা করলে ঝোল রাখতে পারেন। যাই হোক বন্ধুরা প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা একবার হলে ঈশা কিচেনের মতো করে এভাবে মানে শিম চচ্চড়ি করে খেয়ে দেখবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি বন্ধুরা আপনারা <clears throat> অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।